আসসালামু আলাইকুম শিক্ষক এবং শিক্ষার্থীরা, আপনাদের সবার জন্য সুখবর। এনটিআরসি অবশেষে তাদের সে কাঙ্ক্ষিত নোটিশটি প্রকাশ করেছে। তো যেমনটি দেখতে পাচ্ছি আমরা, দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি ও সমমানের পরীক্ষার পরিমার্জিত সিলেবাস, একই সাথে প্রশ্নের ধরন ও নম্বর বন্টন তারা প্রকাশ করেছে আজকে। তো এখানে বিস্তারিত কী আছে যদি আমরা নিচের দিকে জানি, তো দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি সমান পরীক্ষার জন্য পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি রয়েছে, একই সাথে এসএসসি ও সমান পরীক্ষার প্রশ্ন ধরন, নম্বর বন্টন এবং ষষ্ঠ থেকে নবম এবং দশম শ্রেণীর পরিমার্জিত বিষয় কাঠামো, বিষয়ভিত্তিক বরাদ্দকৃত নম্বর মূল্যায়ন নির্দেশনা সবই এসেছে। তো আমরা যেমনটি দেখতে পাচ্ছি, এই যে লিঙ্কটি, এই লিঙ্কে গেলে আমরা বিস্তারিত জানতে পারবো। তো আপনাদের জন্য যেটি অনুরোধ থাকবে সেটা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তো আমি একই সাথে এই লিঙ্কে গিয়ে কী কী নোটিশ এসেছে সেটি বিস্তারিত জানার চেষ্টা করব এবং সে আঙ্গিকে আরও বিস্তারিত আলোচনা নিয়ে আসবো ইনশাল্লাহ। তো stay tuned with H M M Academy. তো দেখা হচ্ছে ইনশাল্লাহ পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।